আপনাকে যদি প্রশ্ন করা হয় যে বাংলাদেশের কোন ব্যাটসম্যানের ব্যাটিং দেখলে আপনার চোখে তৃপ্তিটা পূর্ণতা পায়, মন চায় শুধু দেখিয়েই যাই, নিশ্চয়ই ম্যাক্সিমাম লোকই বলবেন তামিম ইকবালের কথা। তামিম ইকবালের ব্যাটিংটা এরকম, ক্রিকেটের যত বেসিক্স আছে সব যেন তামিমের মধ্যে রয়েছে, যত ব্যাকরণ আছে সব যেন তামিমের মধ্যে রয়েছে। ক্রিকেটের ব্যাকরণ মেনেই ব্যাটিং করে থাকেন তামিম, সাথে আগ্রাসী ব্যাটিংও করেন, কিন্তু সে আগ্রাসী ব্যাটিংয়ের মধ্যেও থাকে ক্লাস, সে আগ্রাসী ব্যাটিংয়ের মধ্যেও থাকে সৌন্দর্য। মানে ক্রিকেট প্রেমীদের যতটা তৃপ্তি দেয়া যায় সব গুণাবলী তামিম ইকবালের মধ্যে রয়েছে। তো এবার সেই তামিম ইকবালই মাঠের ক্রিকেটে কামব্যাক করেছেন। বেশি এক্সাইটেড হওয়ার দরকার নেই ভাই, মাঠের ক্রিকেট বলতে অনুশীলনে কামব্যাক করেছেন, আর সেটা কামব্যাক করেছেন বিপিএল কে সামনে রেখে। মিরপুরে দুর্দান্তভাবে অনুশীলন সেরেছেন তামিম ইকবাল। ব্যাট হাতে ছন্দই দেখা গিয়েছে খান সাহেবকে। শুরুতে মিডিলিং না হলেও পরে যে সমস্ত শট খেলেছেন ভাই সাব, এখন পর্যন্ত আমার চোখ থেকে সেগুলো সরছে না। এরকম দুর্দান্ত শট তো ঠিকই খেলেছেন তামিম ইকবাল, আর কষ্ট বেড়েছে আমাদের। আমি একটা কথাই ভাবছিলাম যে এই তামিম ইকবাল জাতীয় দলে খেলছেন না, কেমনে সম্ভব রে ভাই? আমার মতো কার কার আফসোস লেগেছে আমি তো জানি না, কিন্তু আমার অনেক আফসোস হয়েছে। বিসিবি তো এতদিন অন্তত উচিত ছিল তামিম ইকবালের সাথে সেটেলমেন্ট করে অন্তত একটা ফরম্যাট তো খেলানো দরকার ছিল তামিম ইকবালকে দিয়ে। ওয়ান ডে ফরম্যাটটা খেলতো তামিম, মনে একটা শান্তি পেতাম, মনে একটা তৃপ্তি পেতাম, একটা আশা পেতাম, কিন্তু কোনো কিছুই হয়নি। তামিম তামিমের মতো আছেন, এখন অনুসরণ করছেন বিপিএল এর জন্য। জাতীয় দলে কি ফিরবেন কিনা তামিম ইকবাল, এই বিষয়ে বিসিবি কোনো কথা বলছে না, তামিম ইকবালও কোনো কথা বলছেন না। তো আপাতত বিপিএল দিয়ে ফিরছেন তামিম ইকবাল, এটা নিয়েই খুশি থাকতে চাই। বিপিএল এর আগে এনসিএল এর টি টোয়েন্টি ম্যাচও খেলবেন তামিম ইকবাল। পাঁচটা টি টোয়েন্টি খেলার কথা রয়েছে খান সাহেবের। বিপিএল এর আগে নিজেকে প্রস্তুত করার জন্য নিজ থেকেই এনসিএল এর পাঁচটা টি টোয়েন্টি খেলার আগ্রহ প্রকাশ করেছেন তামিম। এখন দেখা যাক খান সাহেব নিজেকে কতটা প্রস্তুত করে, কতটা দুর্দান্তভাবে কামব্যাক করতে পারেন বিপিএল দিয়ে। তো দর্শক, আপনাদের কাছ থেকে জানতে চাই, আমার মতো কে কে খান সাহেবের খেলা দেখার জন্য এক্সাইটেড হয়ে আছেন, সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।